কোন অপপ্রচারে কান দেবেন না, কোন বিভ্রান্তিতে কান দেবেন না। হঠাৎ করে ঘোষণা করা হলো, হঠাৎ করে বলা হলো বিজেপির থেকে যে আমি নাকি হাড়িভাঙার কোন মহিলাকে রাত বারোটার সময় ধরে আনতে বলেছিলাম পিঠে খাওয়ার জন্য। এমন দুর্দশা হলো যে রাত বারোটার সময় পিঠে খাওয়ার শখ হলো। বাড়িতে বউ আছে, এত সব সহকর্মী আছে, তা থাকা সত্ত্বেও বিজেপির ওই বুথ সভাপতির বউকে ডাকতে হলো আমার পিঠে খাওয়ার জন্য। ওই পিঠে খাওয়ার আগে আমার মৃত্যু হলো সেটা ভালো। এগুলো আরো মিডিয়ারা।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে কোচবিহারের dinhata য় বক্তব্য রাখছিলেন সেখানকার বিধায়ক এবং রাজ্যের মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayanguha. janagarjanasabha আগামী দশই মার্চ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবং সেই উপলক্ষে রাজ্যের সমস্ত জায়গায় প্রস্তুতি বৈঠক চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সেই রকম একটা প্রস্তুতি বৈঠকে আজকে বক্তব্য রাখছিলেন udayanguha. সেখানে তিনি, আপনারা শুনলেন, অন্যান্য সমস্ত বক্তব্যের সঙ্গে সঙ্গে এই ধরনের একটা প্রসঙ্গ তোলেন। আমি শুধু বলছি, এ তো প্রকাশ্য সভা এবং যারা বুঝতো তারা বুঝতো, যারা বুঝতো না, যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা বা উম যাদের এই পিঠে খাওয়ার বিষয়টা মাথার উপর দিয়ে চলে গেছিল, তাদের জন্য বোধহয় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বলে দিলেন যে হঠাৎ করে বিজেপির পক্ষ থেকে বলা হলো যে আমি নাকি কোনো এক মহিলাকে রাত্রে পিঠে খাওয়ার জন্য ডেকে পাঠিয়েছি। তারপর বললো, আপনারা শুনলেন, বাড়িতে বউ আছে, এত এত সহকর্মী আছে, সবাইকে বাদ দিয়ে নাকি ওই কোথাকার বিজেপির বুথ সভাপতির বউকে পিঠে খাওয়ার জন্য ডাকবো, ওই পিঠে খেতে যাওয়ার আগে যেন আমার মরণ হয়। মানে খুল্লম খুল্লা বলে দেবেন সবকিছু, খুল্লম খুল্লা সবকিছু বলে দেবেন, আর কি কারো বুঝতে কোনো বিষয়টা বাকি থাকলো? একজন মন্ত্রী, আরে শেখ শাহজাহানদের কথা বাদ দিন, ওরা তো হ্যাঁ যদিও ওরা আপনাদের দলের এখন সম্পদ, কিন্তু তা হোক, তাহলেও আপনি তো মন্ত্রিসভার একজন সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, এইসব বিষয় একটু চেপে দিতে পারেন না? এইসব বিষয় একটু কি বলবো যে মুখ খুলে না বলে, সবাইকে এই বিষয়গুলো প্রকাশ্যে না জানিয়ে একটু থেমে একটু চেপে চুপে দিলে হয় না? না প্রকাশ্যে এই বিষয়গুলো না বললে আহ দলের কাছে নাম্বার কোথাও কমে যায়। এটুকুও খবর নয়, এটুকু বলেছেন ওনার ব্যক্তিগত রুচির জায়গা থেকে বলেছেন, কিন্তু যে কারণে এই বিষয়টা নিয়ে আমরা খবর করতে এলাম সেটা হচ্ছে যে আহ সংবাদ মাধ্যমকে তো চরম হুমকি দিচ্ছেন। তিনি বলছেন যে যা খুশি লিখছেন, আপনার হাতে ক্যামেরা আছে বলে, কলম আছে বলে আপনি যা ইচ্ছা লিখছেন, এরপরে দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু বলতে আসবেন না যে সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ করা হচ্ছে, সংবাদ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আক্রমণ করা হচ্ছে। সাংঘাতিক হুমকি। কার কোথায় নিলাম হয়েছে, কার কোথায় মাথা বিক্রি হয়ে গেছে সেগুলো বলছেন, সেগুলো আমরা অতটা খোঁজ নিতে পারছি না। ওভারঅল সংবাদ মাধ্যমের উপরে এই ধরনের কথা বলছেন রাজ্যের একজন মন্ত্রী।
আপনারা শুনুন কি বলেছেন, তারপরে নিশ্চয়ই বলবো দু একটা কথা। শুনুন তো,
বেশি করে ছড়াচ্ছে। এই সাহেবগঞ্জে একজন আছে যার বিক্রি হয়েছে, যার নিলাম হয়েছে ভেটাগুড়িতে, সে নিজের মাথা বিক্রি করে দিয়েছে ভেটাগুড়িতে। যেমন তেমন খবর ছাপাচ্ছে, যেমন তেমন খবর পোস্ট করছে। শুধু আমার কথা বলে না, আমার সহকর্মীদেরও ক্ষোভ আছে। আমার সহকর্মীরাও নানা সময় ক্ষোভ প্রকাশ করে, আমি তাদের ঠান্ডা করে রেখেছি। কিন্তু আপনার হাতে ক্যামেরা আছে বলে, আপনার লেখার ক্ষমতা আছে বলে আপনি যা খুশি করে যাবেন, আপনি যা খুশি বলে যাবেন। এরপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য সংবাদপত্র আক্রমণ আক্রান্ত হলো, media আক্রান্ত হলো, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আক্রান্ত হলো, এসব বলে কান্নাকাটি করে লাভ হবে না। আগে নিজেকে শোধরান, আগে নিজেকে সামলান। এই মিথ্যাচার বন্ধ করুন। সত্যি খবর, প্রতিটা খবর ছাপুন, আমাদের কোনো আপত্তি নেই। প্রতিটা খবর আপনার চ্যানেলে বা আপনার পোর্টালে দেখান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তৈরি খবর, মিথ্যে খবর, ঘরে বসে খবর, এগুলো করা বন্ধ করুন। আপনারই ভালো হবে, জনগণেরও ভালো হবে। তাই আমার কথার
শুনলেন আপনারা? আমি নির্দিষ্ট করে কোন সংবাদ মাধ্যমকে বলেছেন, কোন সাংবাদিককে বলেছেন সেসব প্রশ্নে যাচ্ছি না। কথা হচ্ছে এই যা যা উনি মঞ্চ থেকে বললেন প্রকাশ্যে, এটাই তো ইটসেলফ এ news, এটাই একটা খবর। এগুলো সংবাদ মাধ্যম করতে পারবে না, এগুলো দেখাতে পারবেন না। উনি বলছেন হাতে ক্যামেরা আছে বলে যা খুশি দেখাবেন না, হাতে কলম আছে বলে যা খুশি লিখবেন না। আপনার হাতে মাইক আছে বলে আপনি যা খুশি বলবেন, আপনার হাতে মাইক আছে বলে আপনি যা খুশি বলবেন। দুর্ঘটনা ঘটে গেলে বলতে আসবেন না, কান্নাকাটি করে লাভ হবে না, মানে কি? কি বলতে চান? কি ইঙ্গিত? কি ইঙ্গিত আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে সবসময় পজিটিভ খবর করুন, পজিটিভ খবর করুন। এই খবরটায় আমরা কি পজিটিভ খবর করব? উনি যা যা বললেন সেগুলোই একটা খবর। ওনার বন্ধু বান্ধব থেকে শুরু করে ওনার যারা সহকর্মী তাদের ক্ষোভ বিক্ষোভ আছে, কিন্তু উনি সে তাদের ক্ষোভ বিক্ষোভকে চাপা দিয়ে রেখেছেন, থামিয়ে রেখেছেন। আজকে উনি ওখানে যে জনগর্জন সভা তার প্রস্তুতি বৈঠকে বক্তৃতা করছিলেন। তিনি যা যা বলেছেন সেগুলো সম্প্রচার হয়েছে বিভিন্ন মিডিয়াতে। ব্রিগেডে যাওয়ার আবেদন জানিয়েছেন, বিজেপির বিরুদ্ধে আক্রমণ করেছেন, সে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। রাজনৈতিক বক্তৃতা আপনি করতে পারেন, সংবাদ মাধ্যমকে এরকম বলবেন কেন?
সংবাদ মাধ্যমকে এরকম বলবেন কেন? আর আপনি বলছেন আপনার কোনো আপত্তি নেই, এসব দেখান, আমার কোনো আপত্তি নেই। আপনার আপত্তি থাকলো বা না থাকলো তাতে সংবাদ মাধ্যমের কি এসে যায়? সংবাদ মাধ্যম তার কাজ করবে, সংবাদ মাধ্যম তার মতো করে যে ঘটনার পরম্পরা, ঘটনাক্রম সাধারণ মানুষের কাছে তুলে ধরবে। সাধারণ মানুষ যেটা গ্রহণ করার সেটা করবেন, যেটা বর্জন করার সেটা বর্জন করবেন। আপনি ঠিক করে দিতে পারেন না তো। এই আপনারা সংবাদপত্রের স্বাধীনতায়, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করেন? দুর্ঘটনা ঘটে গেলে কান্নাকাটি করে লাভ হবে না, একজন মন্ত্রী বলছেন। বোঝা যাচ্ছে বাংলার অবস্থা কি। এমনি রিপাবলিকের সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করে কি হয়েছে আপনারা জানেন। এবিপি আনন্দর কর্ণধার সুমনদের উপরে এফআইআর হয়েছে এবং নোটিশ ধরানো হয়েছে তাকে। গত পরশুদিন এবিপি আনন্দর আরেকজন বরিষ্ঠ সাংবাদিক প্রকাশ সিংহ, তার বাড়িতে তল্লাশি হয়েছে রাজ্য পুলিশের। আর এই ধরনের সভা থেকে প্রকাশ্যে মাননীয় মন্ত্রীরা যদি হুমকি দেন, হুমকি ছাড়া কি বলবো? দুর্ঘটনা ঘটলে বলতে আসবে না মানে দুর্ঘটনাটা কি, কি ঘটবে? খবর দেখাবেন না তিনি, তিনি তার মতো করে কলমে লিখতে পারবেন না, যা লিখতে হবে অনুমতি নিয়ে করতে হবে, অনুমোদন নিয়ে করতে হবে। আমরা বারবার বলছি, আপনি যেটা বলছেন যে বানানো খবর দেখাবেন না, তৈরি করা খবর দেখাবেন না, সেটা নিয়ে বলুন যে যদি সত্যি সত্যি তার মধ্যে মেরিট না থাকে, যদি ভুলভাল কেউ দেখায়, কেউ অপসংবাদ দেখায়, কেউ মিথ্যে মিথ্যে খবর দেখায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আইনি ব্যবস্থা নিন। নিশ্চয়ইভাবে ওই দুর্ঘটনা ঘটে গেলে বলতে আসবেন না ওরম ব্যাপার নয়, আইনি ব্যবস্থা নিন, মামলা করুন। দুর্ঘটনা ঘটলে ভুলতে আসতে আসবেন না, তার মানে কি? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম হুমকি চলতেই থাকবে। আর বিশেষ করে যিনি বলছেন তিনি এ বিষয়ে অনেকের পথপ্রদর্শক, অনেকের কাছে আদর্শ, অনেকের কাছে আদর্শ।